মিত্র, এই বনে ভয়ের অনেক কিছু রয়েছে, গা ছিমছিম করে উঠবে, শরীর শিহরে উঠবে যে কোন স্থানে কোন বনে মিত্র আজকে চলে এসেছি। যেমন ভয়ঙ্কর যাত্রা হবে এই বনে যদি কেউ দর্শনের জন্য আসেন। বৃন্দাবনের মধ্যে এমন অনেক স্থান রয়েছে যে স্থানে ভক্তরা আসতে এখনো অবধি পারেননি, বহুদূর, এবং সেখানে যাওয়াটাও একটা চ্যালেঞ্জ। তো মিত্র, আজকের এই ভিডিওতে আমরা ঘুরে ঘুরে দর্শন করব এমন একটি বন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের বন, যেখানে রাধারানী আদি সব সখীরা নির্দ্বিধায় বিচরণ করতেন, সেই যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে গঙ্গা বয়ে গিয়েছেন। আমাদের ব্রজধামে যে গঙ্গা নয় নেই তা নয়, হ্যাঁ আজকেই এই ভিডিওটি হলো সেই প্রমাণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণের গঙ্গা বয়ে চলেছে। হ্যাঁ তো মিত্র, চলুন তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সেই গঙ্গা দর্শন করি এবং ভগবানের চরণ চিহ্ন দর্শন করি। তো মিত্র, সর্বপ্রথম দর্শন করুন এমন একটি কুণ্ড যেখানে অনেক সর্প, বাদর আদি অনেক জীবজন্তুর বিরাজ রয়েছে এই কুণ্ডের তটে এবং কুণ্ডে। তো মিত্র, সেই কুণ্ড দর্শনের জন্য আসলাম। দেখুন একটি বার যে এখানে কোথাও কাউকে পাবেন না খুঁজে, যেদিকে তাকাবেন সেদিকে পুরো ফাঁকা হয়ে রয়েছে, আর পুরো সম্পূর্ণ জঙ্গলটি যে আছে শুনশান। কিন্তু এই শুনশান জঙ্গলের মধ্যে কি লীলা হয়েছিল মিত্র? ভগবান শ্রীকৃষ্ণের তো অনন্ত লীলা রয়েছে বৃন্দাবন ব্রজধাম জুড়ে। তো তার মধ্যে একটি লীলা হলো ভগবান শ্রীকৃষ্ণ তার চরণের ধারা এখানে গঙ্গা উৎপন্ন করেছিলেন। সেই কারণেই কিন্তু এই স্থানের নাম হলো চরণ গঙ্গা। কিভাবে? সখারা সবাই একসাথে এসেছেন এবং গোবিন্দের চরণ সেখানে ধৌত করেছেন। একটি সময় এই যে স্থানটি লক্ষ্য করা যাচ্ছে, এখানে ঝর্ণা ধারা ছিল এবং সেই ঝর্ণা ধারায় যখন গোবিন্দ চরণ ধৌত করেন, সেই ধারা বয়ে বয়ে এখান থেকে চলতে থাকে সম্পূর্ণ ব্রজময়, এবং গঙ্গা দেবীকে আহ্বান করে সেখানে স্থাপনা করেছেন। কেন কি আমাদের ব্রজের বাইরে গঙ্গার জন্য কখনো যাতে যেতে না হয়। কিন্তু স্থানটি এত সুন্দর এবং এত মনোরম যে এখানে আসলে আপনি যেন হারিয়ে যাবেন। কেন? বন হলো বিশাল বড়, সে কারণেই। আর কি রয়েছে জানেন মিত্র? যেখানে আমাদের গোবিন্দ চরণ দিয়ে বসেছিলেন সেই স্থান, হ্যাঁ, তার চিহ্ন আপনি পাবেন এই শিলাতে। দেখুন এখানে শিলা রয়েছে। তো মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ যখন গোমাতাদেরকে নিয়ে এখানে আসতেন, তখন এই স্থানটি আসলে বড়া ব্যাঠেন ছোটা ব্যাঠেনের মধ্যে একটি স্থান। আমাদের গিরিরাজজিতে আমরা তো কখনো উঠতে পারি না, তো এখানে দেখুন কি পরিমাণ শিলা রয়েছে, একদম আমাদের গিরিরাজের মতো স্বয়ং গিরিরাজজি। আর ছোটা ব্যাঠেন বলা হয়। যারা 84 ক্রোশ পরিক্রমা করেন তারা অবশ্যই জানবেন যে বাড়াই ব্যাঠেন, ছোটা ব্যাঠেন এরকম নাম রয়েছে। সেই ছোটা ব্যাঠেন মানে ছোট ভাই যেখানে বসেছিলেন সেই স্থান হলো এটি। মিত্র, অবশ্যই চাবুতরা দর্শন করাবো। আর এই হলো দেখুন আমাদের গিরিরাজ শিলার মতোই শিলা রয়েছে। আর জঙ্গলের মধ্যে দিয়ে যখন প্রবেশ করে কোথাও বেরিয়ে যাবেন তখনই দর্শন করতে পারবেন এরকম ছোট ছোট চাবুতরা চূড়া, যেখানে সখাদেরকে নিয়ে আমাদের গোবিন্দ বসেছিলেন, সেই স্থান মিত্র। আর এখানেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। চলুন তাহলে চরণ চিহ্ন দর্শন করি। তো এই দেখুন, এবারে এই হলো ভগবান শ্রীকৃষ্ণের বসার স্থান। চিন্তা করা যায় আমাদের গোবিন্দ এই স্থানে বসেছিলেন। আর এখানেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চরণের চিহ্ন এই শিলাতে। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণের চিহ্ন হলো এই শিলা, আর এই শিলাকেই ঘিরে রেখেছেন। হ্যাঁ, আমরা যেরকম ছবিতে দর্শন করি যে গোবিন্দ বসে রয়েছেন বনের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর একটি পরিবেশ, সেটি হলো এই পরিবেশ। কোথায়? চরণ গঙ্গার পরিবেশ। প্রায় এই বনের মধ্যে বিভিন্ন স্থানেই কিন্তু এই চবুতরা বানানো রয়েছে। হ্যাঁ, ভক্তরা নির্মাণ করেছেন এত সুন্দরভাবে। হ্যাঁ, দেখুন বৃন্দাবনের আসল সৌন্দর্য ফুটে উঠেছে। হ্যাঁ, বৃক্ষের মধ্যে থেকে এত সুন্দর স্থান, মন্দিরের মতো আর কোথায়। আবার এই একটি, এখানেও ভগবানের চরণের চিহ্ন, এখানেও চিহ্ন, যেথায় যেথায় চিহ্ন রয়েছে সম্পূর্ণ বন জুড়ে কিন্তু এই দৃশ্যটি দেখতে পাওয়া যায়। এখানে দর্শনের জন্য আসলে পরে মিত্র, হ্যাঁ, হারিয়ে যাবেন এক অন্য জগতে, যেন বৈকুণ্ঠ ধামে আপনি প্রবেশ করেছেন। জীবন সার্থক করার লক্ষ্য হলো ব্রজধাম এখানেই। আর এই ব্রজরাজে এমন শক্তি রয়েছে, বড় থেকে বড় পাপ অবধি সব নাশ করে দেয় এই ব্রজধামের রজ। এই যে ছোটে बैठान আছে সেই এরিয়াতেই পড়ে ভগবান শ্রীকৃষ্ণ যে সখাদেরকে নিয়ে বসেছিলেন এই স্থানে, সেই চবুতরা মিত্র রয়েছে। কত পবিত্র স্থান। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ হলো রাজা, তাই না? রাজার সিংহাসন হলো এই। এই শিলার উপরে আমাদের গোবিন্দ বসেছিলেন, আর সখারা সবাই এখানে গোল হয়ে বসেছিলেন, ভগবানের রূপসুধা পান করছিলেন যে স্থানে, সেই পবিত্র স্থান। হ্যাঁ, আর বৃক্ষর ডিজাইন তো জীবনে অনেক দেখেছেন মিত্র। এই যে পিছনে শ্যামসুন্দরের একটি বৃক্ষের ডিজাইন রয়েছে, ডিজাইনটি দেখুন একবার দর্শন করাই যে বৃক্ষটা কত সুন্দর, কিভাবে এই ডিজাইনটি এই বৃক্ষতে হলো, যেন ভগবান শ্রীকৃষ্ণের চিহ্নকে ধরে রেখেছেন। হ্যাঁ, ডিজাইনটি একবার দেখাচ্ছি, এই যে দেখুন। हाँ लोकेश भाई, आप भी देखो ये कैसे बना हुआ है, मुझे एक बार समझाओ आप। ये এই যে পুরো আগামাথা যেন মনে হচ্ছে যেন নুপুর পড়ে আছে বৃক্ষটায়।
হ্যাঁ, তাই না? सब पेड़ ऐसा ही है, उसमें भी है, इसमें भी है। हाँ, एकदम <laughs> डिजाइन कैसे बना बताओ? हाँ, पेड़ में হ্যাঁ, পুরো ডিজাইনটা এরকম। হ্যাঁ, ভগবান হেলান দিয়েছিলেন নাকি? আর যে বৃক্ষে হেলান দেয় সেই বৃক্ষে কিন্তু সেই বৃক্ষ এইরকমই হয়ে যায়। কেন? ভগবান শ্রীকৃষ্ণ যে জিনিস স্পর্শ করে তার আয়ুকাল তো বোঝা বড় দায়, অনন্তকালের জন্য একই রকমভাবে দাঁড়িয়ে থাকবে। কিন্তু আপনি আসলে যেন মনে হবে যে এটি হলো মাত্র এক বছরের বৃক্ষ কিংবা দু বছরের বৃক্ষ। হ্যাঁ, ভগবানের হাতে, নেত্রে এবং চরণে এমন শক্তি রয়েছে, সে শক্তি দিয়ে যে কর্ম আমাদের পক্ষে করা কখনোই সম্ভব নয়, কল্পনাও করতে পারিনি, সেটি কিন্তু ভগবান সাধন করে থাকেন। হ্যাঁ, এটাই হলো ব্রজধামের মাহাত্ম্য। দেখুন, এই যে বৃক্ষগুলো আছে, কি বৃক্ষ আমি জানি না, তবে প্রতিটা বৃক্ষের সেম ডিজাইন, যা ব্রজধামে অন্য কোথাও আর দর্শন করতে পারবেন না। শুধুমাত্র এইখানে আসলেই এরকম বৃক্ষের ডিজাইন দর্শন করতে পারবেন। আর যেখানে এই যে দেখুন আমাদের গোবিন্দ এখানে বসেছিলেন এবং সখারা এখানে গোল হয়ে গোবিন্দের সেবা করেছিলেন। সেই বৃক্ষ, এখানে যে কটা বৃক্ষ আছে সেরকম। আর তার পাশেই এই যে দেখুন তমাল বৃক্ষ রয়েছে, গোবিন্দের বসার স্থান, সেই স্মৃতির স্থান এখনো পর্যন্ত এখানে পড়ে রয়েছে। আমরা দর্শনে আসলে দর্শন করতে পারি। বৃক্ষগুলো দেখুন, রাধারানীর সবচাইতে প্রিয় বৃক্ষ। হ্যাঁ, রাতের স্নিগ্ধতা যখনই আসে তখনই আবার এই বন খেলে উঠে, সুন্দর হয়ে ওঠে। কিন্তু আমরা যখন আসি আমাদের নেত্র দিয়ে এই বনের সৌন্দর্যতা উপলব্ধি করা যায় না। কেন? গোবিন্দে ভজনার প্রেমের অশ্রু এবং হৃদয় যদি শুদ্ধ হয় তবেই গোবিন্দের এই বনে এসে সেই সৌন্দর্য উপভোগ করা যায়। হ্যাঁ, এই যে দেখুন শান্ত নিরিবিলি পরিবেশে বনের মধ্যে একটি চাবুতরা, যেখানে ভগবানের চরণ চিহ্ন। একটি সময় ঝরঝর ঝরঝর খল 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 শব্দ হতো যেখানে, সেই স্থানই হলো এই স্থান। মানে কিসের শব্দ? সেটি হলো ঝর্ণাধারার শব্দ, গোবিন্দের চরণের এই যে ছাপ। গোমাতারা এসেছিলেন, খুরের ছাপ। দেখুন গোমাতার চরণের ছাপ দেখা যাচ্ছে সম্পূর্ণ। হ্যাঁ, একদম গোমাতার চরণের ছাপ। এখান থেকে ধুলো অঙ্গে মাখুন, মস্তকে মাখুন, ধন্যাতি ধন্য হয়ে যাবে জীবন। একদম সম্পূর্ণ শুদ্ধ পাপ মুক্ত জীবনযাপন করতে পারবেন। যদি ব্রজধামে আসেন এসব কৃপা প্রাপ্ত হয় আমাদের বনে বনে ভ্রমণ করলে, দর্শন করলে। দেখুন এখান থেকে লক্ষ্য করলে আবার সেখানেও একটি চাবুত্রা দেখা যাচ্ছে। মানে গোবিন্দ তার সখাদেরকে নিয়ে যেখানে যেখানে গোমাতাদেরকে জল পান করানোর জন্য এসেছিলেন, সেখানে সেখানেই গোবিন্দের সব স্মৃতি আজও পর্যন্ত এই বৃন্দে দেবী ধরে রেখেছেন। কে? আমাদের বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী, বৃন্দে মহারানী ওনারা। দেখুন এই একটি গোবিন্দের বসার স্থান। তো অনেক চাবুত্রা রয়েছে এই বনের মধ্যে। আবার এই একটি দেখুন, বন নামের সার্থকতা শুধুমাত্র ব্রজধামকে দর্শন করলেই পাওয়া যায়। হ্যাঁ, এইখানে হলো গোবিন্দের চরণ চিহ্ন স্পষ্ট রূপে আমরা দর্শন করতে পারি। এই যে দেখুন, পুরো পাঁচটা আঙুল বোঝা যাচ্ছে, এই দেখেছেন? এই যে সামনে মন্দির রয়েছে, অবশ্যই আমরা মন্দিরের বিগ্রহ দর্শন করব। আর যে কুণ্ডকে বলা হয় চরণ গঙ্গা, সেই কুণ্ড দর্শন করব। তো এই মন্দিরের পিছনেই কিন্তু এই স্থানটি, হ্যাঁ স্থানটি প্রায় নন্দগ্রাম থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত চরণগঙ্গা নাম। সংস্কার হচ্ছে খুব ভালোভাবে এই স্থানটি কিন্তু। এই যে কুণ্ড দেখা যাচ্ছে, আমরা যাব এবার এপার থেকে। আর এই হলো গোবিন্দের চাবুত্রা। পিছনে আসলেই এরকম বনের মধ্যে বিভিন্ন স্থানে কিন্তু এই চাবুত্রগুলো দর্শন করতে পারবেন। আর মতিবৃক্ষের ছড়াছড়ি তো আছেই। এই হলো মন্দির, মন্দিরের রাঙিনা। রাধা মাধব এখানে রয়েছেন, প্রহরীরাও রয়েছেন। প্রহরীকে আমরা তোয়াক্কা না করে চলে যাব দর্শনের জন্য। তো চলুন এবারে আমরা মন্দির দর্শন করে আসি। সেই ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর দর্শন পেয়ে আমরা ধন্য হয়ে যাই। তো দেখুন, ভগবানের দুয়ারে দুয়ারপাল দাঁড়িয়ে রয়েছে, আর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করুন। দারুণ অদ্ভুত ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ। জয় জয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, রাধা রানী কি জয়। দেখুন, ব্রজের মধ্যে একটি বাড়ি লক্ষ্য করা যাচ্ছে, যেন নন্দ মহারাজের বাড়ি বা বৃষভানু বাবার বাড়ি। বাড়ির গেট দেখেছেন? ব্রজে কত সুন্দর এই মহলগুলো এখনো পর্যন্ত রয়েছেন, যে ভগবানের সব স্মৃতিকে মনে করায়। প্রবেশ করলেই হ্যাঁ মাঝখানটা দেখবেন পুরো ফাঁকা, একটা বৃন্দে দেবীর আঙিনা রয়েছে, কত সুন্দর, এবং দর্শন রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। এই যে মন্দির রয়েছে, দেখুন উপরটা দেখুন, হ্যাঁ বিশাল বড় একটি মহল, কত পাখিরা উড়ে বেড়াচ্ছে, একদম শান্তশিষ্ট। এরকম ব্রজের মধ্যে একটি স্থানে যদি কেউ এসে স্থান চায়, সে কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ব্রজে আসলেই স্থান পেলেও মন লাগবে না। কেন? মন তো আমাদের ভৌতিক জগতে রচা পচা রয়েছে, তো কি করে ভালো লাগবে ব্রজের এই শান্ত যুক্ত কোলাহল মুক্ত এরকম নিরিবিলি পরিবেশ। এবারে হলো রাধা মাধবের এই বিগ্রহের স্থানটি দর্শনের। হ্যাঁ, এখানে আসলে হয়তো পণ্ডিতরা এখন সেভাবে পরিচর্যা করে করছেন না, হ্যাঁ এভাবেই খালি পড়ে রয়েছে। ভগবানের কত যে স্মৃতি এরকম ব্রজময় রয়েছে বিভিন্ন স্থানে, ঘুরে ঘুরে দর্শন করলেই হয়। সব গোবিন্দের লীলার স্থান, আর সেখানেই গড়ে উঠেছে এরকম সুন্দর সুন্দর মন্দির।
আর এই যে ডান দিক থেকে এখান থেকে গেলেই দেখা যাবে চরণগঙ্গা। মিত্র, এখানেই বর্তমানে চরণগঙ্গার কাজ হচ্ছে, দেখুন স্থানটি। আর এলো আমাদের ভোলেনাথজি। সত্যম শিবম সুন্দরম, জয় ভোলেনাথ কি জয়। আর এ হলো চরণগঙ্গা। বর্তমানে এই অবস্থা, খনন চলছে আর এটিকে খুব সুন্দরভাবে সংস্কার করা হচ্ছে। আর চরণগঙ্গার পাশেই এই যে দেখুন অশ্বত্থ বৃক্ষ রয়েছে, তাতে অনেক পাখিরা উড়ে চলে যাচ্ছেন। আর এই যে পুরো স্থানটি আছে, এটিকে খুব সুন্দরভাবে সংস্কার করা হবে। ভালো লাগবে যখন পুরো সম্পূর্ণ এই ঘাট আদি সব কিছু নির্মাণ হবেন। হ্যাঁ, এরকম ব্রজধামে কিন্তু হচ্ছে, প্রচুর স্থান আগে ছিলেন যেগুলো খালি পড়ে থাকতেন, ভক্তরা আসতেন না, দর্শন করতেন না, কিন্তু ধীরে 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 কিন্তু এই সংস্কারগুলো হয়ে দর্শন করতে ভক্তদের বেশ ভালোই লাগছে। আর এই বৃক্ষটিকে লক্ষ্য করুন, পাতা দেখলে কীরকম মনে হবে, কীরকম ডিজাইন পাতাটির, দেখুন মনে হয় ফুলের মতো। হ্যাঁ, এই সাইডটা কিন্তু শুকনো হয়ে গিয়েছে, ডিজাইন দেখেছেন, সম্পূর্ণ বৃক্ষের পাতাটা এরকম, মানে সাইডটা পুরো শুকনো হয়ে যাবে আর মাঝখানে কাঁচা থাকবে। এও এক ভগবানের ব্রজের সৌন্দর্য বর্ধিত করার ধরন। দেখুন ছোট ছোট ব্রজ বালকেরা বেরিয়ে এসছেন। হ্যাঁ, খালো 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 খালো, নেই নেই নেই। এই আমাদের লোকেশ ভাই আছে, কি আইটেম নিয়ে এসছে, ভাবির হাতের রান্না। ও ইয়ে দহি হ্যায়,
जीरा मिर्च दही।
জিরা মির্চি এবং দই। আচ্ছা, আর এটা আছে ফুলকপি আলু, गोभी आलू के सब्जी, ये एकदम <laughs> ब्रजवासीদের फेमस गोभी आलू के सब्जी। और है रोटी। वाओ,
आ जाओ आ जाओ आ जाओ,
वाह। नहीं नहीं नहीं, आप खा लो खा लो।
इसमें कर देता हूँ मैं, इसमें
ये बंदर है, मैं मुझे पहरा देता है। नहीं नहीं, आप खा लो, यहाँ है ना बहुत सारे, खा लो खा लो।
उसमें डाल दें दही?
नहीं नहीं नहीं, आप खाओ ना, आप भी थोड़ा सा यहाँ से ले लो।
नहीं नहीं नहीं।
আর শীতের মৌসুমে কিন্তু থেমে নেই ব্রজবাসীরা, সম্পূর্ণ মাঠ সবুজ হয়ে উঠেছে। কেন? গমের চাষ করা হচ্ছে। তো যাই হোক, আমাদের লোকেশ ভাই এসে গিয়েছে। আর যারা দর্শনের জন্য আসেন, এই যে লোকেশ ভাইয়ের গাড়িটি দর্শন করে নিন। আমরা এই গাড়ি করেই সবসময় ভ্রমণের জন্য যাই, আজকেও বেরিয়েছি। তো আবি কাহা জানা है লোকেশ ভাই?
रासमंडल।
রাসমণ্ডল। আচ্ছা, তো মিত্র, আজকের এই গঙ্গোত্রী স্থান দর্শনের সাথে সাথে এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।